পুরো ড্রেন ম্রেন সব এক হয়ে গেছে একদম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আকাশে খুব মেঘ জমেছে, কিন্তু কিচ্ছু করার নেই। আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো কাচাকুচি থাকবে, তাতে ছেলের স্কুল ড্রেস, হাজব্যান্ডের অফিসের ড্রেস, যাই হোক না কেন। যাই হোক, কাচাকুচিটা ভিজিয়ে ঘরে ঢুকতে না ঢুকতেই দেখো কত বৃষ্টি আরম্ভ হয়েছে। তো মানে রাস্তাতে পুরো একদম জলে জলাময় হয়ে গেছে। আর বুবলা তো ভীষণ জল প্রিয়, তোমরা তো জানোই। তো বুবলা এগুলো শ্যুট করেছিল, বলছে মামি মানে চলো দেখবে, জানলা দিয়েও দেখেছে যে কি অবস্থা রাস্তাটার। আমি বললাম শোন, আমার এখন দেখার একদম সময় নেই, তো তুই যা গিয়ে পরে একটু শ্যুট করে নিয়ে আয়। তো দেখো কত জল মানে যাচ্ছে এই দিক দিয়ে, মানে কি হারে বৃষ্টিটা আরম্ভ হয়েছে।
এই দিকটা তো একদম এক হয়ে গেছে।
তো বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর ঘরে আমি আমার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর চলো বন্ধুরা, ঘর ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে নিই। রত্না নিরঞ্জন ব্লগ কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও বানিয়েছো, এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। Thank you so much Ratna দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমরা আমার পাশে আছো তাই আমি এতটা এগিয়ে যেতে পেরেছি, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। আর বৃষ্টিটা একটু থেমেছে, সেই জন্য বাইরের কাজগুলো এখন ভাবছি চটপট করে করে নেবো। তো সব থেকে প্রথমে আমি ঘরের ঠাকুরের যে বাসন কুসন আছে সেগুলো বের করে দিলাম। আর কিছুগুলো ফুল টুল থাকে, বাসি ফুল, সেগুলো একটা বালতির মধ্যে রাখি, কারণ ওগুলো তো জৈব সার হয় সেই জন্য। আর দেখো এখানে আমি চটপট করে কাচাকুচিগুলো সেরে নিয়েছি। যদিও দেখতেই পাচ্ছ আকাশের কি অবস্থা, তোমার কাচাকুচিগুলো হবে মানে কাচলাম এইটুকুই, শুকোবে তো না। তো চলো এখন কাচাকুচিগুলো মেলতে মেলতে আর একটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। মহুয়া রয়, মহুয়া দিদিভাই লিখেছে, অর্পিতা যখন আমার কাজে এনার্জি পায় না তখন তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওগুলো দেখে আবার কাজ করার ইচ্ছেটা মনের মধ্যে জেগে ওঠে। Thank you so much Mahua দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
তেলটা বিশাল আছে।
কি হলো?
এবার আমি স্টার্ট করি, আমি
ব্যাস ব্যাস, আর ঘোরাস না, বাই। তো বুবলা এখন রবিবার মার্কেট যাচ্ছে। কি হলো? জোর লাগাকে। টাটা বুবলা।
সব চলে গেল। তো দেখো এখন রাস্তাটা ভরেছিল আর এখনই শুকনো। তো একটু বৃষ্টিটা ছেড়েছে, সেই ফাঁকে স্নান করে পুজোটা করে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আজকে বানাবো হচ্ছে খিচুড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে জগন্নাথ দেবের জন্য খিচুড়ি বানাবো, কিন্তু আজকে রেশনের চালের। তো এখানে রেশনের চাল নিয়েছি আর মুগের ডাল নিয়েছি আর তেজপাতা দিয়েছি কয়েকটা, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, একটা সহজ পদ্ধতিতে খিচুড়ি বানানো হয়, সেটা হয় কর্মাবাই খিচুড়ি। আর সেটা প্রভু জগন্নাথ দেবের না অনেক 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 প্রিয়, কারণ পুরীর মন্দিরে আগে খিচুড়ির ভোগ দেওয়া হতো না, প্রথম খিচুড়ির ভোগ চালু করেছিল কিন্তু কর্মাবাই। আশা করি কম বেশি আমরা সবাই এখন কর্মাবাইয়ের ব্যাপারে জেনে গেছি, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ইউটিউব ফেসবুকে আমরা কর্মাবাইয়ের অনেক গল্প শুনেছি। কর্মাবাই কিন্তু খুব সহজ পদ্ধতিতে খিচুড়িটা রান্না করতো। গরিব মানুষ ছিল তো, হাতের কাছে যা পেত তাই দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে ডেকে এনে খাওয়াতো। আর জগন্নাথ ভক্তের ভক্তি দেখে সেইখান মন্দির থেকে এসে কর্মাবাইয়ের বাড়িতে সেই খিচুড়ি খেয়ে যেত। তো এই ঘটনা একদিন এক পুরোহিত দেখে তারপর তাকে বলল, তুমি রোজ রোজ মন্দিরে আসো, কি করো? তখন কর্মাবাই তাকে বলল যে আমি জগন্নাথ দেবকে নিয়ে যাই, আমি খিচুড়ি রান্না করে খাওয়াই। তখন সেই পুরোহিত বলেছিল যে তুমি জগন্নাথের ভোগ দিচ্ছ আর স্নান না করে এরকম ভাবে, তো একটু স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর ভোগ দিও। তো পরদিন জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করার আগে অনেক কাজ করেছে, ঘর দুয়ার পরিষ্কার করেছে, চান করেছে, তারপর রান্না চাপিয়েছে কর্মাবাই। তো সেই করে অনেক দেরি হয়ে গেছে। এদিকে প্রভু তো খিচুড়ি না খেয়েও মন্দিরে যেতে পারছেন না, এদিকে দেরিও হয়ে যাচ্ছে। তখন জগন্নাথ দেব কর্মাবাইকে বলছে, মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর কর্মাবাই বলে যাচ্ছে, একটু দাঁড়াও আমার হয়ে গেছে, একটু দাঁড়াও আমার হয়ে গেছে। তারপর যেই না খিচুড়ি খেতে দিয়েছে কর্মাবাই, প্রভু জগন্নাথ দেব সেই খিচুড়িটা খেয়েছে, অর্ধেক খাওয়া হতে না হতেই মন্দিরের ঘন্টা বেজে গেছে। এবার জগন্নাথ দেবও তো মনে মনে করছে, এখন যদি আমি মন্দিরে না যাই তাহলে সবাই জেনে যাবে যে মন্দির থেকে আমি কর্মাবাইয়ের বাড়িতে খিচুড়ি খেতে আসি। তখন তাড়াতাড়ি মুখ হাত না ধুয়ে জগন্নাথ দেব মন্দিরে চলে গেছেন। তারপর মন্দিরের সিংহ দরজা খুলে প্রধান পুরোহিত যখন দেখেছে যে জগন্নাথের মুখে খিচুড়ির লেগে আছে, তখন সে প্রভুকে জিজ্ঞাসা করেছে যে প্রভু, আমাদের পুরীর মন্দিরে তো তোমাকে খিচুড়ির ভোগ দেওয়া হয় না, তুমি খিচুড়ি কোথা থেকে খেলে? তখন জগন্নাথ দেব পুরোহিতকে সব কথা খুলে বলেছে। তো সেই থেকেই না পুরীর মন্দিরে খিচুড়ির ভোগটা চালু হয়েছিল। তাই এই 10 দিনের মধ্যে আমি একদিনও খিচুড়ি দিইনি। তাই আজকে ভাবলাম প্রভু জগন্নাথের জন্য খিচুড়ি ভোগ রান্না করব।
তো বৃষ্টিটা একটু ছেড়েছে, কিন্তু মেঘটা আবার ঘোর করে এসেছে, আবারও আসতেও পারে। তো চলো ঘরের কাজগুলো সারি। তো খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। খিচুড়ি চাল ডাল সেদ্ধ হওয়ার পর একটু গুড় দিয়ে দিলাম। তো খিচুড়ি যখনই রান্না করবে না, তখনই যখন নামাবার আগে একটু গুড় দিয়ে দেখো, স্বাদ গন্ধ দুটোই কিন্তু বদলে যাবে। আর সত্যি কথা বলতে খিচুড়িটার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে ঘরে ঢুকলে কেউ বলবে না যেটা রেশনের চালের খিচুড়ি হচ্ছে। ঠাকুরের একটা মাহাত্ম্যই আলাদা। আর এখানে দেখো আমশিগুলো ভিজিয়ে রেখেছি, একটু চাটনি করব বলে। আমশিগুলো বাবা দিয়ে গেছিলো, তখন থেকে আর রান্না করাই হয়নি। আর আলু ভাজা, পটল ভাজা হবে, আর বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা নুন হলুদ আর মশলা দিয়ে না আমি সেদ্ধ করে নিয়েছি, ওতে করে রান্নাটা ভালো হয়, মানে তাড়াতাড়ি হয়ও, খেতেও ভালো লাগে। আর বাইরে বৃষ্টি, খিচুড়ি, সাথে পাঁপড় ভাজা হবে না, সেটা তো হয়ই না। তো দেখো এখানে আমি এখন পাঁপড়গুলোই ভেজে নিচ্ছি আগে, তারপরে সেই তেলটা কম করে পরে আলু ভাজা, পটল ভাজা আর সবজিগুলো করব। তো চলো চটপট রান্নাটা সারি। আর এখানে দেখো বাঁধাকপির ঘন্ট কিন্তু রেডি হয়ে গেছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে কি বলবো। আর সব থেকে বড় কথা জানো তো, তরকারি কাটার কাছেই কিন্তু অর্ধেক রান্না। আমার শাশুড়ি মা তরকারিটা খুব সুন্দর কাটে, তো এত সুন্দর করে মা কেটেছে বাঁধাকপিগুলো, মানে সরু সরু করে ঝিরিঝিরি করে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এতে শুধু আদা বাটা, জিরে গুঁড়ো দিয়েছি আর তেজপাতা, আর মিষ্টির জন্য একটু গুড় দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো এখন নাড়াচাড়া করে নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে। আর এদিকে তোমার ভাজাভুজিও রেডি। আর এখানে গোটা জিরে আর গোটা কত শুকনো লঙ্কা সর্ষের তেলের ওপর দিয়ে দিলাম, কারণ হচ্ছে খিচুড়িটাতে ফোড়ন দিতে হবে। আর খিচুড়িতে কোনো রকম তেল তো দিইনি, তোমরা তো দেখলেই, শুধুমাত্র এই ফোড়নটা দিলে পরেই ব্যাস খিচুড়িটা আবার রেডি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন আমি ঠাকুরের জন্য ভোগটা বেড়ে দিই, কারণ এত গরম খিচুড়ি তো আর খেতে পারবে না, একটু ঠান্ডাও হবে। আর ওদিকে বুবলারও স্নান হয়ে গেছে, কারণ প্রচন্ড বাইরে আবার বৃষ্টি নামিয়েছে, আর সেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ও স্নানটাও সেরে নিয়েছে। তো এখানে ভোগ নিবেদন করে দিয়েছে ঠাকুরকে, বুবলা এখন পুজোটা করে নেবে, আমি ভোগ সাজিয়ে দিয়েছি। তো চলো জগন্নাথ দেবের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি।
তো এখন বাজে 3টে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু মুখে চোখে জল নিলাম, কারণ যতই বৃষ্টি হোক একবার করে বৃষ্টি ছাড়ার পরে এমন রোদ উঠছে, আর তখন এতটা পরিমাণে গরম লাগছে যে তোমাদের কি বলবো। আর সেই বিপত্তারিণী থেকে একটা আনারস কেটে রাখা ছিল, তো কেউ খাবে না, তো সেগুলো বুবলাকে দিলাম, ও তো খেলো না, তো ওগুলোই আমি এখন একটু খেয়ে নেবো। তো কতগুলো জামা কাপড় তো আগেই তুলে পরে ঘরে মেলেছিলাম, আর কতগুলো মেলা ছিল সেগুলো আধ শুকনো হয়েছে, সব তুলে নিলাম। আর আমি ঘরগুলো ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। কেন বলো তো? কারণ বৃষ্টি বাদল হলে দেখবে ঘর দুয়ারে না খুব বালি বালি করে, এই আর কি। আর এত গরম করছে যে তোমাদের কি বলবো। তো একটু কলার বড়া করবার আছে, সেগুলো করে পরে না আমি একটু গায়ে জল ঢেলে নেবো ভাবছি। তো দেখো এখানে কলার বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো ভেজে পরে সন্ধেবেলা জগন্নাথকে ভোগ দেওয়া হবে, তারপর খাওয়া হবে। আর এখন সন্ধে হয়েই এসেছে, আর আমার তো তোমরা জানো যে একটু সন্ধে দিতে না অনেক দেরি হয়ে যায়, মানে মোটামুটি 7টা তো বেজেই যায়, 7টা না সরি 7:30, কারণ এখন তো 6:45টাতে সন্ধেই লাগে। তারপর ঘরে সন্ধে দিই, মন্দিরে যাই, তারপরে এসে ঘরে গোপালকে শয়ন দিতে, জগন্নাথকে ভোগ দিতে তো আমার 7:30 বেজে যায়, তার জন্য প্রত্যেকদিন আমাকে বোকাও খেতে হয়। যাই হোক চলো চটপট করে এখন সন্ধেটা দিয়ে আসি। তো এখন বাজে রাত্রি 8টা, আর এখন আমি জোগাড় করছি হচ্ছে রাত্রের ডিনারের। তো তোমাদের তো সকালে দেখালাম যে গ্রিন মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা পনির দিয়ে তরকারি অলরেডি করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো ছাতুর মধ্যে জোয়ান, লেবু আর নুন দিলাম। এরপর এটা ঝরঝরে করে মেখে নিতে হবে, একদম মাখা মাখা করবে না। দেখো এই যে ঝরঝরে করে পড়ছে। আবার যদি হাত দিয়ে দলা পাকাবো তাহলে কিন্তু সেটা এরকম চিপেলে দেখো শক্ত শক্ত হয়ে যাবে, এই টাইপের করে মাখতে হবে। আজকে করবো টিপা কচুরি, মানে বেলার ঝামেলা নেই, তো সেই কারণে চলে এলাম এই ঘরে ফ্যানের হাওয়াতে বসতে, কারণ এত পরিমাণে গরম লাগছে তোমাদের কি বলবো। সন্ধে দেওয়ার আগে যে একবার স্নান করলাম তা সেটা কোনো মানে এফেক্টই পড়লো না, আবার যে কাছে ঘাম হচ্ছে এ হচ্ছে। তো দেখো বন্ধুরা এরকম ভাবে পুর ভরে আর হাত দিয়ে আমি কি সুন্দর করে করে নিচ্ছি চ্যাপটা চ্যাপটা করে।
প্রচণ্ড গরম করছে বন্ধুরা, কে বলবে দুপুরবেলা এত বৃষ্টি হলো। আর দেখো এখনো এতগুলো রয়েছে, মানে বেলার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য টেপা কচুরি ভাবলাম বানাবো, তো এ তো আরেক ঝামেলা। ফ্যানের হাওয়াতে বসে বসে ভালোই করছিলাম, তো সবগুলো করে তারপর যদি আমি এক এক করে ভাজি তাহলে অনেক দেরি হবে, তো সেই জন্য এক এক করে করছি আর এক এক করে ভাজছি। তো আমার ওই ঘর থেকে এই ঘর আসতে যেতে অনেক অসুবিধা হচ্ছে, তাই কারণে সব নিয়ে চলে এসেছি। তাতে গরম লাগে লাগুক, এখানেই করবো একবার, তবেই নিশ্চিন্তি। চলো করে নিই। তো আবার আমি চলে এসেছি এই ঘরে ফ্যানের হাওয়াতে এগুলো ভরার জন্য, কারণ রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। এত বৃষ্টি হলো তারপরেও কেন জানি না এত গরম লাগছে। এমনিতেও বলছে এখন 4-5 দিন নাকি এরকম বৃষ্টি হবে, আসলে গরমটার জন্যই না বৃষ্টিটাও হচ্ছে। তো যাই হোক, এগুলো ভাজা হয়ে গেছে, এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর জগন্নাথ দেবকে ভোগ দিয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম, যেভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়েছো, কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলো না। ভালো।